বন্ধুগণ, আমি এখন আছি পোদ্দারপাড়ায়। এখন আপনারা অনেকেই ভাবছেন যে পোদ্দারপাড়াটা আসলে কোথায়। হ্যাঁ বন্ধুগণ, এটি আমাদের টাঙ্গাইল সদর উপজেলারই একটা অংশ। আর যারা টাঙ্গাইল সদর উপজেলায় আছেন তারা অবশ্যই এই পোদ্দারপাড়াটা চিনে থাকবেন। আর পোদ্দারপাড়ার এরিয়াটা কিন্তু কাকমারির এই পাশে। তো আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন পোদ্দারপাড়ার কিছু অংশ, আর আমি কিন্তু আছি পোদ্দারপাড়ায়। তো শুটিং হচ্ছে আমাদের, তো শুটিংয়ের কাজেই সবাই ব্যস্ত। এই যে এখানে যাদেরকে দেখতে পাচ্ছেন সবাই শুটিংয়ের কিন্তু লোকজন, সব শুটিংয়ের মানুষ, আর্টিস্ট, ক্যামেরাম্যান, কলা কৌশলী, ডিরেক্টর সবাই কিন্তু আছে এই পোদ্দারপাড়ায়। তো যারা প্রকৃতি ভালোবাসেন, প্রকৃতির সাথে থাকেন এবং টাঙ্গাইলের পথ ঘাট আনাচে কানাচে সবকিছু দেখার জন্য আমার সাথে থাকুন, দেখতে পাবেন ধামাকাদার কিছু, ধামাকাদার কিছু। আল্লাহ হাফেজ।